আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, আজকে এই জায়গায় আলোচনা শুনলাম আপনার নবী কত সুন্দর ছিল মাওলা, কিন্তু আলোচনায় শুনলেই তো আমাদের আসলে মন ভরবে না মাওলা, একদিন স্বপ্নে দেখায় দিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের এই আরজি আপনি কবুল করে নেন, আল্লাহ এই আরজি আপনি কবুল করে নেন। মাবুদ মেহেরবান মাওলা, নবীজি কত সুন্দর ছিলেন, চেহারা মোবারক কত সুন্দর, দাঁতগুলো কত সুন্দর, যে সাহাবীরা তাকে দেখছে তারা কত ভাগ্যবান। আল্লাহ মেহেরবানি করে আপনার নবীর প্রকৃত আশেক হওয়ার তৌফিক দান করেন, ঈমান ইসলাম হেদায়েতের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মা বোনরা আল্লাহ তারা নাটক সিনেমা গুনাহ ইত্যাদি পরিহার করে আপনার হাবিবের জীবনীটা যেন তারা পড়াশোনা করে কল্পনায় আনতে পারে তৌফিক দান করেন। বিশেষ করে এই যুব সমাজ এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছে মাওলা, আল্লাহ সিরাত মাহফিল আপনার কাছে আমার আবদার, তাদের প্রত্যেকের জীবনে আপনি নবীর সিরাতের যে শিক্ষা আদর্শ, এই আদর্শে যেন তারা আদর্শবান যুবক হতে পারে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন, আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। অনেকে পেরেশানিতে আছে মাওলা, মেহেরবানি করে তাদের পেরেশানি আপনি দূর করে দেন। এলাকার উলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছে আল্লাহ, উলামা তুলাবা আইম্মায়ে মাসাজিদ মুহতামিমিনে মাদারিস আওয়াম সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আমার আগে বুজুর্গ উলামায়ে কেরাম আলোচনা করছে মাওলা, নিঃসন্দেহে তারা আমার চেয়ে ভালো মানুষ, তাদের কথাও ছিল আমার চেয়ে সুন্দর মাওলা। আল্লাহ ভাঙা গলায় শেষে আপনার প্রিয় হাবিবের শানে, শ্রেষ্ঠ মানুষের শানে আমি গুনাহগার কিছু কথা বলছি মাওলা, আমি জানি আমার ভুল ভ্রান্তি অনেক হয়েছে আল্লাহ, আল্লাহ আপনি মাফ করে দিয়ে ওই ভালো মানুষদের ভালো কথার সাথে আমার কথাগুলো আপনি কবুল করে নিয়েন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন, আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন, আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। মা বোনদেরকে পর্দানিশীন বানায় দেন আল্লাহ। আল্লাহ জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ পেরেশানি থেকে সকলকে হেফাজত করেন। আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দেন, চাকরিজীবীদের কামায় বরকত দিয়ে দেন। আল্লাহ আপনার কাছে আমার বিশেষ একটা আবদার, আজকে যে মানুষগুলোর সামনে বসলাম, যারা আমার সামনে বসছে, এই সবার সাথে আমার জান্নাতে দেখা করায় দিয়ে আল্লাহ। আমার এই আরজিটা আপনি এই মুহূর্তে কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের নামগুলা জান্নাতীদের খাতায় লিখা দেন। আল্লাহ আপনি লেখা দেন আল্লাহ। আমরা জানি আমাদের গুনাহের শেষ নাই মাওলা, কিন্তু আপনার কাছে আল্লাহ, আপনার কাছে কিছু বলা ছাড়া আমাদের কোনো উপায় নাই মাওলা। মেহেরবানি করে আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন। আশেপাশের মাদারিস মাসাজিদগুলো আপনি কবুল করে নেন আল্লাহ, আমাদেরকেও আপনি কবুল করেন আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, আমি বাসার উদ্দেশ্যে এখন রওনা করব, সহিহ সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়ে।
আল্লাহুম্মা আমিন।
আমার মতো অনেকে এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক উলামায়ে কেরাম, আলোচকরা বিভিন্ন স্থান থেকে আপন গন্তব্যে রওনা করেছে, করতেছে, করবে। মাওলা, সবাইকে নিরাপদে নির্বিঘ্নে আপন গন্তব্যে পৌঁছায় দিয়ে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।